হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবার ভালো আছে। এখন ঘড়িতে বাজে সাতটা কুড়ি। তো চলে এসেছি এই যে সঙ্গে করে চা, আর কালকে এই যে রুটি, কালকে রাত্রে রুটি হয়েছিল। আর আজকে হচ্ছে বৃষ্টি তো হবেই, ঝড় হচ্ছে। আর আমার বাড়ির আমার ঝড় আর বর্ষার দিন হলে আমার কিন্তু ভীষণ ভয় লাগে। কেন বলুন তো? গোটা ঘরে জল ঢুকে যায়। অবশ্যই এ ঘর এবছর আর জল ঢুকবে না, কারণ আমার ঘরটা উঁচু করেছে তো। আর গাছের সামনে, বাড়ির সামনে দুটো বড় বড় গাছ, এর জন্য সবাই ভয় পায়। আমার যত আত্মীয় বন্ধুবান্ধবরা সবসময় ফোন করে, ভয় পায়। আর আমি তো ভীষণ ভয় পাই। তো যাই হোক, ঝড়কে তো আর প্রাকৃতিক দুর্যোগকে আমার আটকানোর ক্ষমতা নেই, যা আছে ভাগ্যে তাই হবে। চলুন, ওদিকে দেখছেন ঘন্টা বাজছে, তো আমার বর পুজো করছে। আমি সকালবেলা গোপাল ঠাকুরকে তুলে বাসন ধুয়ে ফুল তুলে সব কিছু রেডি করে দিয়ে এসেছি। পুজোটা করে নিলে হয় কি, তাড়াতাড়ি সকালবেলা পুজোটা হয়ে গেলে শান্তি। আর যেদিন দেরি হয় আমার সেই বারোটা একটা বেজে যায় চান করে আসতে, তখন অতবেলায় পুজো করতে নেই, কিন্তু কিছু করার নেই, করতে হয় মাঝে মাঝে। তো চলুন এখন চা খেয়ে নিই, তারপর কি রান্না বান্না করবো পরে আসছি। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যে কুঁদলি আলু বেগুন দিয়ে একটা তড়কা করবো। এটা তরই মানে ঝিঙ্গে আলু দিয়ে ঝোল, ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে টমেটো কেটে নিয়েছি। এদিকে ভাত হচ্ছে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। সব সবজিগুলো আগে ধুয়ে নিয়েছিলাম, তারপরে দেখলাম রান্নাঘরে ঝড়েতে একটু টুকটাক করে গুঁড়ো একটু পড়েছে, তাই জন্য আবার সব সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে তো রবিবার, তাই ভাবছি রবিবারে কী রান্না বান্না হবে। তো ছেলে ওঠেনি, তাই ভাবছি এই যে ঝিঙে আর আলু দিয়ে পাতলা করে ঝোল করব, আর কুঁদলি আলুর তরকারি করব, এরকম ভাবছি। আর উচ্ছে আলু ভাতে ভাতে ফেলে দিয়েছি, এটাই করব আপাতত। তো চলুন, এদিকে ঝড় হচ্ছে, তার ভয়ও লাগছে, বেশ হাল বেশ হাওয়া দিচ্ছে, শুনেছি তো রাত থেকে ঝড় হবে। তো কী আর করা যাবে, এই ভয় ভয়ে ভয়ে রান্না বান্নাগুলোও তাড়াতাড়ি করে করে নিচ্ছি। দেখা যাক কী রান্নাবান্না আজ সারাদিন পরে কী ফাইনালি কী রান্না করেছি
সারাদিন না সরি, রান্নাবান্না করে আপনাদের সামনে দেখাবো আজ কি রান্নাবান্না হলো। কারণ ছেলে আজ উঠেনি তো, রবিবার, আবার ছেলের যদি মুড হয় বলবে মাংস করব, তখন বলবে যে ওই সবজিগুলো রেখে দাও। তাই ভাবছি যেগুলো আছে সেইগুলোও করি। ছেলে উঠেনি তাই আমি তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিচ্ছি, কারণ এদিকে পুজো করব। চলুন পরে আবার দেখা হচ্ছে।
কড়াটা দেখে ভাবছেন কি কড়ায় রান্না করছে, এইটা ভাজাভুজিই বেশি করি, মাছ ভাজা, লুচি, যে কোনো ভাজাভুজিটাই করি ছোটো কড়াটায়। আর হিটারে তাপটা বেশি হয় তাই জন্য। চলুন ভাত ফাতগুলো, ভাতটা গড়িয়ে নিই, ভাত হয়ে গেছে কমপ্লিট। আর ভাতের সঙ্গে উচ্ছা, এই যে উচ্ছা আর আলু দিয়ে দিয়েছি। রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, কুঁদলি আলু তরকারি হয়ে গেছে, আর এই যে মাছ ভেজে রেখেছি, আর এখানে উচ্ছা আলু ভাতাটা মেখে রেখেছি, আবার পরে ভালো করে তেল দিয়ে মাখবো। আর এই যে পাতলা করে ঝিঙে দিয়ে ঝোল হয়ে গেছে। কিন্তু আজ রবিবার, ছেলে বলছে মাংস খাবো। এই দু একদিন আগেই মাংস হয়েছিল, তো ওর দুটোকে দুটো বন্ধু খাবে, খাবার নিয়ে যাবে, তাই এই যে পেঁয়াজ আলু কেটেছি, ওদিকে মশলা করতে দিয়েছি, আবার ওদের জন্য একটু ভাত বসিয়েছি। এখন প্রায় পৌনে বারোটা বাজে। চলুন এই ছেলে এলে আবার মাংস রান্না, মানে মাংসটা রান্না এলে রান্না করবো। এখন আলু টালুগুলো ভেজে মশলাটা কষি। আর মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে, দেখুন প্রচণ্ড, মানে বুঝতে পারবেন না, আমার যেহেতু মানে উপরে এ দেওয়া আছে তো ঝাঁটা কি আওয়াজ হচ্ছে মাঝে মাঝে, জানি না কি হবে। যত দিন মানে বেলা যাচ্ছে তত দেখুন মেঘের অবস্থা কীরকম হয়ে আছে, আর ওয়েদারটা কীরকম খারাপ। মাঝে মাঝে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, আর মাঝে মাঝে ঝোড়ো বেশ হাওয়া দিচ্ছে, জানি না কি হবে। চলুন রান্নাবান্না আপাতত সেরে নিই। রান্নাঘরটা সব মুছে ফেলে দিয়েছিলাম, কিন্তু কি করব, ছেলে খাবে বলেছে, তো সেইটা রান্না করতেই হবে। তো রান্না বান্না সেরে নিয়ে পরে আসছি। ভদ্রভাবে ঘরে ঢুকিয়ে দিচ্ছি, থাক চুপচাপ, জিনিসপত্র টানাটানি, যাও একদম ঘরে ঢুকবে না একদম, যাও একদম, ওই বাইরেই ঠিক আছে তোদের। আর সেটা তো প্রচুর বদমাস, সেটা তো প্রচুর বদমাস ওইটা, একদম একদম ঘরে ঢুকবি না। এই এই এদিকে চল, যা বেরিয়ে যা, বেরিয়ে যা। ঘরের ভিতর ঢুকিয়েছি, ঘরের ভিতরে চুপ করে বস না, এটা একবার টানা, সেটা একবার টানা, ওটা একবার ছিঁড়া, এ কিছু জানিনি, ভাজা মাছটা উল্টেও খেতে জানেনি। ওই বাইরেই ঠিক আছে, যা কোথায় যাবি যা, আজ ঘরের ভেতরে ঢুকাবো না, যা কোথায় আজ দুজনে যাবি যা, এই ঝড়ে জলে কোথায় যাবি যা, তোদের কাছে ঘরে ঢুকাবো না, থাক এইখানে বাইরে।
পেছন পেছন আসবি না, আমার পেছন পেছন তুই আসবি না, আসবি না, আজকে বাইরেই থাকবি সারাদিন এই ঝড় জলে। সেটা তো নয়, তুইও নয়।
এগুলো এই টালির এইখান থেকে উপরে এ চাপানো ছিল, ওখান থেকে ফুটো হয়ে এই যে জল পড়ছে। দুটো বালতি এখানে বসিয়ে রেখেছি, এখন অবধি জল পড়ছে। ওই জলটা হু হু করে এই বারান্দাটায় ঢুকছে। তো এখন সামনে অফিস ঘরটা আছে তাই ভয় নেই, কিন্তু এর আগে আমফান ঝড়ে ভীষণ ক্ষতি হয়েছিল, ভীষণ সব কিছু জিনিস নষ্ট হয়ে গেছিলো আমার। তাই আগে থেকে আমি অফিস ঘরে কিছু যেগুলো দরকারি জিনিস, ফাইল আর যেগুলো আমার ওখানের বাজার আর সব কিছু জল টল সব আগে থেকে রেখে দিয়েছি। যদি রাত্রের দিকে ঝড় হয় বা না এ করতে পারি তখন এই রুমে এসে থাকবো। তাই আগে থেকে আমি প্রস্তুতি করে নিয়েছি, সব কিছু জিনিস মুছে নিয়েছি, রান্নাঘর মুছে নিয়েছি। যাই হোক, একটাই আমাদের ভালো যে কারেন্ট আমাদের কাল থেকে একবারও যায়নি, আর আমাদের সচরাচর কারেন্ট যায় যায় না, আইসি তো কারেন্ট সবসময় মোটামুটি থাকে, এইটা একটা বিশেষ সুবিধা আমাদের। তো এখনও খাওয়া দাওয়া করিনি। বন্ধুরা দেখুন এখন আকাশটা কীরকম, এখন এই একটু মাত্র বৃষ্টি কমেছে তাই বেরিয়েছি, হাওয়াটাও একটু কমেছে, সারা রাত্রি বৃষ্টি। আর এই দেখুন জল জমে গেছিলো, আস্তে আস্তে করে জল চলে যাচ্ছে রাস্তাতে, জল এই যে জল জমে গেছে। আর আকাশটা ঠিক এইরকমই লাগছে। আর আমার বাড়ির সামনে এটা অফিস ঘর, নিশ্চয়ই সবাই জানেন। তো আমার বাড়ির সামনে এত গাছ, প্রচুর বড় বড় গাছ, সবাই ভয় পাচ্ছে। সকাল থেকে অনেকেই সবাই মিলে ফোন করছে, কাল রাত্রেও ফোন করছে, আর মেয়ে তো ঘন ঘন ফোন করছে, ভয় পাচ্ছে, কারণ ও তো থাকাকালীন জানে আমার বাড়ির অবস্থাটা, তাই বারবার ফোন করছে। তো যাই হোক, ভগবানের দয়ায় সেরকম কিছু ক্ষতি হয়নি। দেখুন কীরকম বড় বড় গাছ আমার বাড়ির সামনে, এই জন্যই মানুষ আর ভয় পেয়েছে। আর আমার টালি কিছুটা ভেঙে গেছে, কিছু টালি ভেঙে ঘরের মধ্যে জল পড়ছে, কারণ কিছু করার নেই, এখন তো এই ভিজা টালিতে ওঠা যাবে না, তাই সামনে দুটো এই যে বালতিতে ভিজে রেখে দিয়েছি, এইগুলোতে জল বইছে পড়ছে।
ওই উপরে পলিথিনটা ছিল, ওটা পুরো উপরে চাপানো ছিল, সেটাই ছিঁড়ে গেছে, আর কয় একটু টালি একটা ভেঙে গেছে। যাই হোক, অল্পের মধ্যে থেকেই বেঁচে, অল্পর মধ্যেই সেরকম কিছু ঝড় হলে হয়তো মারাত্মক কিছু হতো, সেরকম কিছু হয়নি। আর এদিকে এক গাদা মাছ নিয়ে এসে বসে গেছি কাটতে। আর ওই কোথায় কি কে কারা ধরছিল সেই সব মাছ দিয়ে গেছে, আর মাছ কেটে আনেনি, রেগেও যাচ্ছি, কারণ আজকে পুজো টুজো করবো, ঘরের এই চারদিকে জল পড়েছে, এগুলো মুছবো, তার জন্য নিয়ে বসে গেছি। যাই হোক, রান্না বান্না মাছ, এই মাছগুলো আর রান্না করবো না, কেটে রেখে দেবো, পরে রান্না করব। আপাতত এইসব মাছ যদি না কেটে নিই আবার ফ্রিজের মধ্যে রেখে দিলেও পরে ফ্রিজ থেকে বের করলে কাটতেও কষ্ট হয়। যাই হোক, আমার তো মানে সেরকম কোনো ঝড় হয়নি বলে একটা ভয় থেকে মানে অনেকটাই মানে শান্তি পেলাম, যাই অত ক্ষতি হয়নি। চলুন পরে দেখা হচ্ছে। তো চলে এসেছি বিকেলবেলা, একটু রেডি হয়ে পড়ছি, কারণ আজকে যাব চিরঞ্জিপুর। চিরঞ্জিপুরের মেয়ের কতগুলো শাড়ি দিয়ে গেছে, শাড়ির ব্লাউজ দিয়ে গেছে, কাটাতে বলেছে, জামাই ষষ্ঠীর সময় আসবে, এসে নিয়ে যাবে, তাই আর সময় পাইনি, তাই এখন বেরিয়ে পড়ছি। তাই একটু সানস্ক্রিন মেখে নিচ্ছি, আর আমি তো সানস্ক্রিন মাখি বেরোলেই, আর একটু কাজল লিপস্টিক আমার চাই যেখানেই বেরোই। তো রেডি হয়ে পড়েছি, ওদিকে শিলাও যাবে, তার বা মেয়ের অনেক জামা প্যান্ট আছে, ওগুলো নিয়ে যাবে। আর এই যাবো যাবো করে যাওয়া হয়নি, কারণ আমার এত ইমার্জেন্সি ছিল না, কারণ মেয়ে জামাই ষষ্ঠীর সময় ব্লাউজগুলো নিয়ে যাবে, ওর কিছু কিছু জিনিস এগুলো কাটাতে দিয়ে গেছে, তাই আগের থেকে না দিলে কি করে হয়। চলুন আমি রেডি হয়ে বাইরে বেরোই, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার।
ঘড়িতে এখন তিনটে বা তিনটে পাঁচ। তোমার দিকে করিনি, আমি মেশিনের দিকেই করছি। তোমার চেঙ্গায় চুল উঠে আছে, ওই জন্য চেঙ্গায় সেলাইটা দেখাইনি।
আচ্ছা চাপ না, এ শুধু এই জামাটা,
আরে আমার মেয়ে, মেয়েটার একটুখানি একটুখানি, আরে মেয়েটার একটুখানি।
জামার ব্লাউজটা করবে আর কি।
আর তুই ওটা দেখে তো কি কি বলে লিখে দে, তুই দেখিয়ে দে, ও লিখে নিবে।
ফোনে ভিডিও করতে হবে, ভিডিও করতে হবে।
হ্যাঁ, আজকে প্রমাণ দেখাতে পারি নাকি? আরে তুই ওরগুলো দেখে তো, দেখে করছি লিখে তো খাতায়, ওই যে ওর মেয়ের, হ্যাঁ ওগুলো আমাদের পিস, মেয়ের কি করতে হবে এগুলো দেখে তো, দেখা খাতায় সে তো লিখে নিবে। এই যে এটা না আমারটা তার তোর মার সঙ্গে কথা বলে নিবে।
এখন এসে ভাত বসিয়েছি, ভাত ফুটছে, আর ওদিকে কুকুরের খাবার হয়ে গেছে, আর এখানে ডিমটা বসিয়ে চলে গেছি, জল শুকিয়ে কি অবস্থা। আপনাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। ও এই পাশে ঝড়টা যেভাবে হওয়ার কথা ছিল হয়নি। আমার কিন্তু ঝড় জল হলে ভয় লাগে ভীষণ, ভাবছিলাম, কারণ আমফানের সময় পুরো বেরোতে পারছিলাম না, এত ঝড় হয়েছিল, আর পুরো গাছ ফাছ আমার এই পাশে সব ভেঙে গেছিলো, টালি ফালি সব ভেঙে গেছিলো, খুব ভয় লাগছিলো। তাই জন্য তার আগে আমি সব অফিস ঘরে যেগুলো দরকারি জিনিসগুলো রেখে দিয়েছিলাম, কিন্তু সব জিনিস তো নিয়ে যাওয়া সম্ভব না। তো সেই দিন রাত্রিবেলা মেয়ে তো বাড়িতে বিয়ে হয়ে গেছে জানেন, আর আমাদের ঝড় জলের দিন হলে আমার বরের ডিউটি পড়ে যায়, ডিউটি ও বাইরে থাকে, বাড়িতে একা। এবার ছেলে ওই পাশে সব বন্ধু নিয়ে ওরা সব গল্প করছে, রান্না বান্না হয়েছে, হয়েছিল ঝড়ের দিন, ওইখানে ছিল। তো বলছে মা তোমার ভয় নেই, আমি আছি পাশে। কারণ আমাদের সত্যিকারের একটা খুব ভালো জিনিস, আমাদের কোনোদিন কারেন্ট যায় না, যত ঝড় জল হোক কারেন্ট আমাদের খুব যায় না। তো সেই জন্য কোনো ভয় ছিল না। আর পাশে ছেলে ছিল, আমার কোনো ভয় নেই। নাহলে প্রত্যেকটা ঝড় বৃষ্টি এলেই আমার ভীষণ ভয় পারে। বিরাট বিরাট বড় বড় দু তিনখানা গাছ আমার বাড়ির সামনে পড়লেই পুরো গাড়ি ঘরটা ভেঙে যাবে। আর এই অবস্থায় তো, কারণ এটা আমার কোম্পানির বাড়ি, আমি এখানে ছাদ ঢালাই করে বিরাট বা সুন্দর করে বাড়ি করতেও পারবো না, তাই আমাকে এইরকম করেই থাকতে হবে। এর পিছন বেশি খরচা করেও আমার লাভ নেই। যখন নিজস্ব বাড়ি চিরঞ্জিপুরে আছি বা কোনো জায়গায় বাড়ি আমার যখন এই হবে তখন সেসব চিন্তা। যাই হোক, এই কথা বারবার শুনেছেন আপনারা, যারা জানেন ভিডিও তারা তো জানেন এটা আমার নিজস্ব বাড়ি নয়, কোম্পানির বাড়ি। তো চলুন এখানে ভিডিওটা শেষ করছি। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সরি সবাই আমার সঙ্গে থাকুন আর আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আর সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকুন। নতুন ভিডিওর সঙ্গে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।